নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। সাপ্তাহিক রাশিফল বলতে ninth December to fifteen December two thousand twenty four, অর্থাৎ বছরের শেষ মাস। আমাদের সামনেই আমি বার্ষিক রাশিফল দেব, দু হাজার পঁচিশ কেমন যাবে। শুরুতে বলে রাখি এই কারণে, কারণ অনেকেই হয়তো স্কিপ করে করে চলে যাবে আপনাদের রাশিটা শুনে। কাজে শুরুতে যে বলে রাখি, বার্ষিক রাশিফল অবশ্যই দেবো, আমার Dig Darsan চ্যানেলেও পাবেন, Dig Darsan মন্ত্রতেও আপনারা পাবেন। এবং এই যে সাপ্তাহিক রাশিফল বা গ্রহ ট্রানজিট বা গ্রহণ, এই ধরনের নানা রকম প্রোগ্রাম, প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু আমার চ্যানেলে আপনারা নিয়মিত পাচ্ছেন, কখনো অডিও কখনো ভিডিও। হয়তো আমি খুব শীঘ্রই হয়তো আমি লাইভ প্রোগ্রাম শুরু করব, আপনাদের ফোন ইন প্রোগ্রাম করবো হয়তো, কারণ এতটাই কাজের চাপের মধ্যে, তাও আপনাদের কাছে আমি একটু শেয়ার করে রাখলাম। যাই হোক, কথাটা না বাড়িয়ে আমরা চলে আসি আজকে সারাটা সপ্তাহ আমাদের কেমন যায়। জোডিয়াক সাইনের প্রথম সাইন হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো এই সপ্তাহে ঘরে এবং বাইরে একটু কথাবার্তা আপনাকে বুঝে কথা বলতে হবে, কেন ঘরে কখনো কোনো কারণে অশান্তি পরিবেশ তৈরি হতে পারে, খরচা কিন্তু বাড়তে পারে, বিশেষ করে আপনার শরীর নিয়ে ডাক্তার বা ওষুধের পিছনে, ইলেকট্রিক বিল, ইলেকট্রিক্যাল কোনো আইটেম নষ্ট হয়ে যাওয়া, এই জন্য কারণে মাইগ্রেন, সর্দি কাশি, জ্বর, মানসিক অস্থিরতা প্রচণ্ড বাড়বে বা ইনফেকশন হতে পারে। কিন্তু আপনার এই সপ্তাহে কিন্তু অনেকদিন ধরে আটকে থাকা যে কাজ, এই সপ্তাহে কিন্তু সেটা ফুলফিল হবে এবং আপনাকে কেউ হেল্প করবে। আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। হঠাৎ কোনো ধনলাভ, হঠাৎ কোনো প্রাপ্তি যেটা আপনি এক্সপেক্টই করেনি, এমন কোনো প্রাপ্তিযোগ আপনার হতে পারে। কাজের মধ্যে যথেষ্ট ব্যস্ততা থাকবে। বন্ধু বান্ধবের সাথে কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন, কিন্তু সাবধান, যে যাকে বেশি আপনি ক্লোজ বন্ধু মনে করছেন সেই কিন্তু আপনাকে পরে চাপে ফেলে দিতে পারে, সে আপনি মহিলাই হন আর পুরুষই হন। আপনার কাজের জায়গায় বসের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন বা কোথাও ঘুরতে প্ল্যান করতে পারেন, এবং আপনার পার্টনারের সাথে কোনো পার্টি প্রোগ্রাম বা ফাংশন বা কোনো প্রোগ্রামে বা কোনো জিনিস কিনতে যাওয়া বা কোনো ম্যারেজ অনুষ্ঠানে আপনি যেতে পারেন। চলে আসি বৃষ রাশি, ninth December to fifteen December. এই সপ্তাহে আপনার যদি বিবাহিত হন, আপনার সন্তানকে নিয়ে বা আপনার লাইফ পার্টনারকে নিয়ে বা আপনার বাবা মাকে নিয়ে বা ফ্যামিলির বিশেষ কোনো কাউকে নিয়ে আপনি বেশ চিন্তিত থাকতে পারেন। কোনো একটা সমস্যা হয়তো দীর্ঘদিন আপনি ভীষণ চাপে রয়েছেন, সমস্যা দিয়ে কীভাবে বেরোবেন সেটা নিয়ে আপনার মধ্যে একটা টেনশন থাকবে। পার্টি প্রোগ্রাম ফাংশন একসাথে যেতে পারেন এবং আপনার মুডটা মাঝে মাঝে একটু অফ হবে, কিন্তু শেষের দিকে মুডটা ঠিক হয়ে যাবে। শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে, কিন্তু কোনো কারণে ভাইরাল ফিভার বা ইনফেকশন হতে পারে। ইনভেস্ট থেকে আপনি লাভবান হবেন। কোথাও যে পুরনো ইনভেস্ট করে রেখেছেন সেখান থেকে আপনি লাভবান হবেন। কোনো বড় ডিল, বড় চুক্তি, অ্যাডভান্স এগুলো পেতে পারেন, তার থেকেও লাভবান। হঠাৎ কোনো আপনার প্রজেক্ট, অফিসের জায়গায় কোনো প্রজেক্ট চেঞ্জ হতে পারে। কর্মসূত্রে বাইরে যেতে পারে, একাধিক বাইরে যেতে হতে পারে, বাইরের শহরে, বাইরের দেশে বা বাইরের রাজ্যে যেতে হতে পারে। বস বা সিনিয়র যথেষ্ট আপনি প্রশংসা পাবেন, সে আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে এবং আপনার ক্রিয়েটিভ ব্যাপারে যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে এবং আপনার কেরিয়ার যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। পার্টনার সাথে কোনো কেনাকাটি বা কোনো অনুষ্ঠানে বা কোথাও যাওয়ার প্ল্যান বা পার্টনার সাথে যথেষ্ট আপনি ব্যস্ততা থাকবেন, ব্যস্ততা রিলেশন কিন্তু মোটামুটি ভালোই থাকবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি এই সপ্তাহে কিন্তু কেরিয়ারটা চাকরি রিলেটেড গুড নিউজ পেতে পারেন, কোনো বড় লাভ হতে পারে এবং যথেষ্ট আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসা যথেষ্ট লাভবান হবেন। কিন্তু শরীর নিয়ে সাবধান, ইএনটি, গলার প্রবলেম বা লোয়ার পোর্শনে কোনো ব্যথা, গাইনো কোনো ফ্যাক্টর হতে পারে এবং আপনার কিন্তু ঠান্ডা লাগা, এই ধরনের কোনো ব্যাক পেন, এই ধরনের কোনো প্রবলেমে আপনি একটু ভুগতে পারেন, কিন্তু সেটা নিয়ে এত বেশি সিরিয়াস হওয়ার ব্যাপার নেই। অবশ্যই এটা প্রপার ট্রিটমেন্ট যাওয়া ঠিক হয়ে যাবেন। বড় কোনো ডিল, বড় কোনো চুক্তি হতে পারে। ফ্রেন্ডের সাজেশানে কোনো আপনি অর্থ পেতে পারেন, বিদেশি কোনো লাভ হতে পারে এবং পদ প্রমোশন, আপনি চাকরির পদ প্রমোশন পাবে হবে, আপনার ইচ্ছা পূর্ণ হবে এবং সিনিয়র বা বসের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। পার্টনার সাথে আপনি কোনো প্রোগ্রামে বা কোনো তীর্থে বা কোনো গুরুর আশ্রমে যেতে পারেন বা কোনো গুরুর কাছে কোনো আপনি সাজেশন চাইতে যেতে পারেন। চলে আসি কর্কট রাশি। এই সপ্তাহটা কেমন যায়? Ninth December to fifteen December career এবং আপনার ফ্যামিলি, কারোর কোনো বা আপনার নিজের ব্যাপারে বা আপনার ঘরের কোনো ব্যাপারে আপনি কোনো গুড নিউজ পেতে, ফ্যামিলি কোনো মেম্বারের কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। মুড মোটামুটি ভালোই থাকবে। যারা মোটামুটি আপনি একটু মানে ব্যবসা বা এই ধরনের অনেকদিন ভুগছিলেন, এই সপ্তাহে বেশ আপনি এনার্জেটিক থাকবেন, বেশ উৎফুল্ল থাকবেন আপনি। হেলথ ঠিকই থাকবে। ইনভেস্ট করলে বা শেয়ারে যদি ইনভেস্ট করেছেন সেখান থেকে লাভবান হবেন, আটকে থাকা অর্থ পাবেন। কোম্পানি কর্মসূচিতে বাইরে যেতে পারেন বা ছোটোখাটো কোথাও ঘুরতে যেতে প্ল্যান যেতে পারেন, ট্রাভেল হবে অনেক বেশি। বাজারে একাধিকবার আপনি যেতে হবে, কর্মসূচিতে বাজারে একাধিকবার যেতে হবে এবং আপনার পার্টনার, আপনি যদি পার্টনার আপনার থেকে দেয়, অর্থাৎ আপনার লাইফ পার্টনার যদি থেকে দেয়, তারও কিন্তু বড় ধনলাভ বা বড় কোনো ডিল হতে পারে। সিংহ রাশি, nine December to fifteen December হঠাৎ কোনো সুখবর পেতে, বিশেষ করে সরকারি রেটের কোনো সুখবর বা ব্যাংকের কাছ থেকে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। হঠাৎ আটকে থাকা অর্থ পাবেন, অনেকদিন ধরে আটকে ছিল এবং অর্থ পাবেন। আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং আপনার শরীর স্বাস্থ্য মানে ঠিকই থাকবে। সামাজিক কাজে অনেকটাই ব্যস্ততা বাড়বে। ফ্রেন্ড, ফ্যামিলি বা পার্টনারের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, কোনো পার্টি প্রোগ্রামে যেতে পারেন। হঠাৎ কোনো ধনলাভ, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, কোনো ব্যক্তির মাধ্যমে আপনি প্রাপ্তি বা ধনলাভ হবে, অর্থ খরচ হবে এবং আপনার অর্থ পেয়েও যাবেন। ইলেকট্রিক বা ইলেকট্রিক্যাল কোনো সরঞ্জামের প্রতি আপনার খরচ হবে এবং ফ্যামিলির কোনো কাজে আপনার খরচ হবে। কেরিয়ার, আপনার জুনিয়রের সাথে কোনো বাক বিতণ্ডে আপনি জড়িয়ে পড়তে পারেন, অর্থাৎ ব্যবসার জায়গায় আপনি কোনো বাক বিতণ্ডে জড়িয়ে পড়তে পারেন এবং পার্টনারের মনটা, আপনার যদি লাইফ পার্টনারের পার্টনারের মনটা বড্ড অশান্ত থাকবে, কোনো কারণে কাজের লোকের সাথে আপনার পার্টনারের বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে। কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহটা একটু মানে শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন হবে। ঠান্ডা লাগা বা ঠান্ডা লেগে কোনো ভাইরাল ফিভার এগুলো হতে পারে, ঠান্ডা খাবার এগুলোতে একটু সতর্ক থাকতে হবে। কোনো হয়তো পার্টি প্রোগ্রামে, ফ্যামিলির লোকের বন্ধু আসে কোনো প্রোগ্রামে, ফাংশনে বা কোনো সামাজিক কোনো অনুষ্ঠানে যেতে পারে। ইএনটি বা গলার প্রবলেম হতে পারে। কারোর অ্যাডভাইসে বড় ধনলাভ হতে পারে, কারোর অ্যাডভাইসে বড় ধনলাভ হতে পারে, অর্থাৎ আপনাকে কেউ বললো কোনো ইনভেস্ট করলে তো লাভ হয়, কিন্তু সেটা যাচাই করে করবেন, না তো লস হতে পারে। আটকে থাকা অর্থ পাবেন, যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটবে এবং আপনার পার্টনারকে বলবেন এই সপ্তাহে কোথাও যায় বা রাস্তাঘাটে চলাফেরা খুব সাবধান, কোনো চুরি বা লস বা ধনহানি বা এরকম কোনো লস হতে পারে। আপনার পার্টনারে আপনার পার্টনার মানে আপনার বাবা মার সাথে আপনার বাবা মার সাথে তার কোনো বাকবিতণ্ডা বা মতভেদ এরকম কিছুতে এসে আপনার পার্টনার জড়িয়ে পড়তে পারে। তুলা রাশি, তুলা রাশি এই সপ্তাহে আপনি অনেকটাই বেশ আনন্দ মুহূর্ত কাটাবেন, বিশেষ করে ফ্যামিলি লোকের সাথে কোথাও প্রোগ্রামে বা কোনো গেস্টের বাড়িতে কোনো ম্যারেজ অনুষ্ঠানে যেতে পারেন এবং এই সপ্তাহে আপনি ব্যস্ততার মধ্যেও কাটাবেন। নতুন ফ্রেন্ড, নতুন প্রেম আসতে পারে আপনার জীবনে, নতুন কেউ আপনার জীবনে নতুন কেউ ইনভলভ হবে এবং আপনি ইনভলভ হতে পারেন। হেলথ মোটামুটি ঠিক থাকবে, কিন্তু মাঝে মাঝে একটু ঠান্ডা লাগার ধাঁচ আসতে পারে। সরকারি আটকে থাকা কাজ উদ্ধার হবে, আটকে থাকা অর্থ ফেরত পাবেন, সরকারি আটকে থাকা কাজ উদ্ধার হবে। যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটাবেন এবং আপনার পার্টনারের সাথে একসাথে কোথাও সময় কাটাবেন, কোথাও শপিংয়ে যেতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন। বিশেষ করে পার্টনারের সাথে কোনো জিনিস কেনাকাটি করতে আপনি যেতে পারেন। বৃশ্চিক রাশি, আটকে থাকা কাজ দীর্ঘদিন ধরে আটকে ছিল তা উদ্ধার হবে। বৃশ্চিক রাশি যে শরীরে যেটা প্রবলেম ফেস করছেন সেটা অনেকটাই রিকভারি হবে, কিন্তু তাও মাঝে মাঝে একটু দুর্বলতা কাজ করবে। জ্বর, ইনফেকশন এগুলো হতে পারে, ফুড পয়জন হতে পারে এবং আপনাকে ভিড় অ্যাভয়েড করতে বলছি, নাহলে কোনো জিনিস চুরি বা লস হয়ে যেতে পারে। রাস্তাঘাটে গাড়ি চালাতে সাবধান, কাউকে আপনার অর্থ দিয়ে হেল্প করতে হতে পারে। কোনো কাজের ব্যাপারে কারোর সাথে বাদ বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন এবং পার্টনারের সাথে আপনার সম্পর্ক আগের থেকে অনেকটা বেটার হবে এবং আপনার পার্টনার কিন্তু আপনার ফ্যামিলি লোকের সাথে কোনো বাকবিতণ্ডায় জড়াতে পারে, সে আপনার সন্তানের সাথে হতে পারে, আপনার ভাই বোনের সাথে হোক বা আপনার বাবা মার সাথেও কোনো বাকবিতণ্ডায় জড়াতে পারে এবং কোথাও একসাথে আপনারা এন্টারটেনমেন্ট করতে বা ঘুরতে যেতে পারেন আপনি পার্টনারের সাথে। চলে আসি ধনুরাশি।
ন তারিখ থেকে পনেরো তারিখ সন্তান নিয়ে আপনার যে সমস্যা চলছে দীর্ঘদিন ধরে, তা অনেকটাই সমাধান আপনি করে নিতে পারবেন। কিন্তু কোনো না কোনো কারণে আপনার মধ্যে একটা চিন্তা কাজ করবে। হাত পা ব্যথা, সুগার, চোখের প্রবলেম, এগুলো কিন্তু আপনি একটু ভুগতে পারেন। আর্থিক জায়গাটা ভীষণ ফ্ল্যাকচুয়েট কথা, আপ ডাউন করবে। মুখের সামনে সুযোগ হাতছাড়া হতে পারে, হওয়া কাজ কেটে যেতে পারে। এর জন্য মনটা ভীষণ অস্থির হয়ে ভারাক্রান্ত, ভীষণ ইরিটেটেড হয়ে যাবেন। নিউ কোনো ডিল হয়তো হতে হতে ক্যান্সেল হয়ে যেতে পারে। সুতরাং এই সপ্তাহে আপনাকে খুব সমঝে চলতে হবে। পার্টনার সাথে কোনো কারণে আপনার একটু বাকবিতণ্ডা হতে পারে, ইগো প্রবলেম হবে এবং আপনার পার্টনার এই এত কিছু হওয়ার পরও আপনাকে কোনো গুড নিউজ দিতে পারে। মকর রাশি এই সপ্তাহটা কেমন যাবে? Nine December to fifteen December. আপনার ফ্যামিলিতে কোনো বয়স্ক লোক যদি থেকে থাকে, তারা যদি আপনার উপযাজকে এই সপ্তাহে কোনো সাজেশন দেয় বা জ্ঞান দেয়, অবশ্যই সেটা শোনার চেষ্টা করবেন, তাদেরকে মোটেও অ্যাভয়েড করবেন না। এবং তাদের শরীর নিয়ে, বিশেষ করে বাবা মা গুরুজনের শরীর নিয়ে আপনার একটু চিন্তা থাকে, কোনো ডক্টর হসপিটাল যেতে হতে পারে, তাদের কথা আপনি বেশি ইরিটেটেড হয়ে যাবেন, ভুলেও সেটাকে করবেন না। এবং কোনো কারণে আপনার ভীষণ টেনশন বেড়ে যাবে। আটকে থাকা অর্থ পাবেন, কিন্তু ধীরে ধীরে পাবেন। নিউ ক্লায়েন্ট পাবেন, হঠাৎ কোনো বড় ধনলাভ, বড় প্রাপ্তি হবে। আপনি নিজেই হয়তো আশ্চর্য হবেন, যেটা আপনি এক্সপেক্টই করেনি পাবেন, সেটা আপনি পেয়ে যেতে পারেন। বড় কোনো যোগাযোগ হতে পারে। কর্মসূত্রে যথেষ্ট ব্যস্ততা, কর্মসূত্রে বাইরে যেতে পারেন, একাধিক শহরে যেতে পারেন, বাইরের রাজ্যে যেতে পারেন। লোকের সাথে আপনার অনেক এক্সট্রা সম্পর্ক তৈরি হবে, এক্সট্রা কোনো লোকের সাথে সুসম্পর্ক তৈরি হবে। পার্টনার এবং আপনি দুজনেই কাজে যথেষ্ট ব্যস্তর মধ্যে কাটাবেন। একসাথে কেনাকাটা বা উইকেন্ডে হয়তো ডিনার করতে গেলেন বা মলে গেলেন, অনেকটা সময় একসাথে কাটালেন। চলে আসি কুম্ভ রাশি, nine December to fifteen December. ভাই বোনের সাথে বা বন্ধুর সাথে বা বাড়িতে কারোর সাথে হয়তো আপনি কোনো বাক বিতণ্ডে জড়িয়ে পড়েন, বি কেয়ারফুল কুম্ভ রাশির লোকেরা এই সপ্তাহে। আননেসেসারি কেউ আপনাকে ইরিটেটেড করবে এবং সেখানে আপনি অশান্তিতে বা জড়িয়ে পড়তে পারেন। শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ করে আপনি যে সুগার বা এই ধরনের কোনো প্রবলেম দেয়, অবশ্যই খুব নিজেকে কন্ট্রোল রাখবেন। খাওয়া দাওয়ার ব্যাপারে হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ধনলাভ হতে পারে। দু নম্বরে কোনো ইনকামের রাস্তা আপনার আসতে পারে এবং আপনাকে কেউ অফার করতে সেইটা আপনি নেবেন কিনা সেটা চিন্তা ভাবনা করে নেবেন। ক্লায়েন্টের সাথে মতভেদ বা বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। এই সপ্তাহটা আপনি খুব সাবধান কুম্ভ রাশির লোকেরা। কোনো ক্লায়েন্ট আপনাকে হয়তো আননেসেসারি কোনো হয়তো বেফাস কথা বলে আপনি সেটাকে নিজেকে কন্ট্রোলে মাথা ঠান্ডা রাখবেন। এবং কাজের সূত্রে অনেকবার মিটিং করবেন ঠিকই, কিন্তু ব্যস্ত থাকবেন ঠিকই, বাজারে একাধিকবার যেতে হয়, কিন্তু কাজটা যেন ঠিক মতো সাকসেসটা পাবেন না।
ক্লায়েন্ট ভীষণ অসন্তুষ্ট থাকবে আপনার প্রতি। পার্টনার সাথে এবং ভাই বোনের সাথে, বাবা মার সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। কোনো জায়গায় হয়তো আপনি কোনো গেস্টের বাড়িতে উইকেন্ডে বা সপ্তাহের মাঝে সময় পার্টনার সাথে বা আপনার ফ্যামিলি লোকের সাথে কোনো গেস্টের বাড়িতে আপনি ঘুরতে যেতে পারেন, কোনো শুভ অনুষ্ঠানে আপনি যেতে পারেন। মীন রাশি, এই সপ্তাহটা কেমন যাবে, অর্থাৎ ninth December to fifteen December. এই সপ্তাহে আপনি রাস্তায় চলাফেরাতে খুব সাবধান, বা বাড়ি থেকে যদি কোথাও যান বাড়িতে খুব ভালো করে গার্ড রেখে যাবেন বা তালা লাগিয়ে যাবেন, নাহলে কিন্তু চুরি বা লস হতে পারে, আপনার কোনো জিনিস চুরি হতে পারে। আপনার পার্টনারের জন্য কিন্তু এই সতর্কতা মেনটেন করতে হবে। এবং আপনাকে কিন্তু যদি আপনি একটু বেশি বয়স্ক হন, আপনার কিন্তু কোনো ক্রনিক রোগ যদি থেকে, বিশেষ করে থাইরয়েড, সুগার এই ধরনের প্রবলেম যদি থেকে থাকে, অবশ্যই সেটা চেক আপ করবেন এবং কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। পেটের প্রবলেম হতে পারে এবং কারোর কথা যদি আপনি এই সপ্তাহে ইনভেস্ট করেন, কারোর কথা ইনসিস্ট, তাহলে কিন্তু অবধারিত লস হবে। অনলাইন ট্রানজাকশন করতেও সাবধান, নাহলে ভুল ট্রানজাকশনে লস হয়ে যেতে পারে এবং হওয়া কাজ বিগড়ে যাবে, আপনার মাথারও খুব মানে চিটচিড়া মেজাজ হতে পারে, ভুল ডিসিশনে আপনার লস হতে পারে। পার্টনার সাথে কোথাও ঘুরতে যাওয়া বা কোনো কাজে যাওয়া, এই এই ধরনের প্ল্যান করতে পারেন বা যেতে পারেন। কোনো গেস্টের বাড়িতে বা কোনো ম্যারেজ অনুষ্ঠানে যাওয়া, কোনো সামাজিক অনুষ্ঠানে যেতে পারেন। এবং আপনার পার্টনার এই সপ্তাহে এই যে ঘুরতে যাওয়ার প্ল্যানটা, যে প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে তার জন্য পার্টনার কিন্তু মানসিক একটু কষ্ট পেতে পারে। এমনি ওভারঅল সম্পর্কটা ভালোই থাকবে, কিন্তু এই যে ঘুরতে যাওয়ার প্ল্যানটা হলো না, তার জন্য পার্টনার একটু মানসিক কষ্ট পাবে। সেজন্য আপনাকে কিন্তু নেক্সট উইকে বা খুব রিসেন্ট সেটাকে আবার প্রোগ্রামটা আপনার অ্যারেঞ্জ করতে হবে। যেটা ওভারঅল আপনার ডিসকাশন প্রেজেন্ট করলাম, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, যত মানে লোকেকে শেয়ার করবেন, যদি মনে হয় যোগাযোগ করবেন, কেন প্রত্যেক আমার নাম্বারটা জেনে গেছেন কম বেশি, eight nine one zero nine seven double three two five, nine four double three nine six zero one zero six. আপনি অনলাইনে প্রেডিকশান নিন আর অফলাইনে নিন, সেটা ফোন করে আপনি ইন ডিটেল জেনে নিতে পারবেন। আর যে চেম্বারে আসুন সেটাও কিন্তু আপনি কোথায় কোন চেম্বার কবে সেটা আপনি জেনে নিতে পারবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক।